এস নামের জাতক জাতিকাদের জন্য 21শে অক্টোবর এক দীপ্তময় মঙ্গলবার। আজকে সূর্যোদয়টা কেমন যেন অন্যরকম। বাতাসে আজ এক অপূর্ব শান্তি, এক নির্মল শক্তি, যেন প্রকৃতি নিজেই বলছে আজ তোমার জন্য কিছু ভালো অপেক্ষা করছে। এস নামধারী যাদের নামে এস অক্ষর দিয়ে শুরু আজকের মঙ্গলবার যেন তাদের জীবনে গোপন দরজা খুলে দিচ্ছে নতুন সম্ভাবনার পথে। যে আশাগুলো এতদিন ধীরে ধীরে নিভে যাচ্ছিল, আজ তাদের শিখা আবার জ্বলে উঠবে। আজ এমন একদিন যখন তোমার পরিশ্রম প্রতিটি বিন্দু আলোর মতো ফুটে উঠবে ফলের আকারে। তুমি হয়তো ভাবোনি, কিন্তু আজ তোমার নামের পেছনে থাকা এস বা এসের এমন এক শক্তি যেন সাকসেস, স্টেবিলিটি, শান্তি ফিরে আসবে তোমার জীবনে। আজ আকাশে প্রতিটি গ্রহ যেন তোমার মঙ্গল কামনার আলো ছাড়ছে। ভাগ্যের চাকা ধীরে ধীরে তোমার দিকেই ঘুরছে। হ্যাঁ, আজ 21শে অক্টোবর 2025 মঙ্গলবার তোমার ভাগ্য নতুন অধ্যায়ের সূচনা করছে। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান। 21শে অক্টোবর 2025 মঙ্গলবার, এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে? সূর্য তুলা রাশিতে অবস্থান করেছে, ফলে বুধ ও শুক্রের শুভ দৃষ্টিতে রয়েছে। এই অবস্থানটি নেতৃত্ব, সৃজনশীলতা ও সামাজিক জনপ্রিয়তা বাড়ায়। তুমি আজ এমন কিছু করতে পারবে যা মানুষকে অবাক করবে। তোমার উপস্থিতি আজ আলো ছড়াবে চারপাশে। এছাড়াও চন্দ্র কুম্ভ রাশিতে রয়েছে, ফলে এটি মানসিক শান্তি, ধৈর্য ও বুদ্ধিমত্তার ইঙ্গিত দেয়। যে সিদ্ধান্ত আজ নেবে তা ভবিষ্যতে বড় ফল এনে দেবে। তুমি আজ ঠান্ডা মাথায় এমন কিছু করবে যা আগামী সপ্তাহে শুভ ফল আনবে। এছাড়াও বুধ তুলা রাশিতে সোজা গতিতে নিচ্ছে। যোগাযোগ ও বুদ্ধি আজ প্রবল। যারা লেখালেখি, শিক্ষা, মিডিয়া বা ব্যবসায় রয়েছে, আজ তোমাদের মেধা ও বাকশক্তি তোমাকে এগিয়ে দেবে। এছাড়াও শুক্র কন্যা রাশিতে থাকায় যা প্রেম, শিল্প, সৌন্দর্যের উন্নতি ঘটাবে। এছাড়াও তোমার ব্যক্তিত্ব আজ আরও আকর্ষণীয় হবে। যারা প্রেম আছো বা প্রেম করছো তাদের সম্পর্ক আজ আরও গভীরতা আসবে। এছাড়াও বৃহস্পতি বৃষ রাশিতে থাকার কারণে শুভ অবস্থানে রয়েছে, ফলে অর্থ, জ্ঞান ও সৌভাগ্যের দরজা খুলে দিচ্ছে। যে কাজ এতদিন থেমেছিল সেটি আজ গতিশীল হবে।
এই গ্রহ আজ তোমার জীবনে আশীর্বাদ হিসেবে কাজ করবে। এছাড়াও শনি কুম্ভ রাশিতে নিজের ঘরে দৃঢ় অবস্থানে রয়েছে, ফলে তোমার পরিশ্রমের ফল নিশ্চিত করছে। শনি আজ বলছে, যে চেষ্টা করো সে যেতে, বা যে চেষ্টা করে সেই কিন্তু জেতে। তোমার স্থায়িত্ব আজ পুরস্কৃত হবে। এছাড়াও রাহু ও কেতু মীন ও কন্যা রাশি থেকে তোমার অন্তর্জ্ঞান জাগ্রত করছে। তুমি আজ এমন কিছু বুঝতে পারবে যা অন্যরা বোঝে না। অভ্যন্তরীণ শক্তি আজ তোমার সাফল্যের পথ দেখাবে। এছাড়াও আজকে যে সুখবরগুলি আছে সেইগুলো বলি, মনোযোগ সহকারে শুনবেন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। আজ এস নামধারীদের জন্য কর্মজীবনে চমকপ্রদ উন্নতির ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। যারা অফিসে নতুন প্রজেক্ট বা দায়িত্ব নিয়েছো, আজ তারা প্রশংসা পাবে বসের কাছ থেকে। এছাড়াও প্রমোশন, বেতন বৃদ্ধি বা নতুন কাজের অফারও আছে। এছাড়াও ব্যবসায়িক ক্ষেত্রে বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন আজ চুক্তি বা লেনদেনে বড় সাফল্য আসতে পারে। এছাড়াও নতুন বিনিয়োগকারীদের আগমন, পুরনোদের টাকা ফেরত বা বড় অর্ডার পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আজকের দিনটিকে বলা হয় ফাইন্যান্সিয়াল গেইন ডে এইচ নামে জাতক জাতিকাদের জন্য। এছাড়াও প্রেম জীবনে মিষ্টি মিলন লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র শুক্রের শুভ প্রভাবে প্রেম থাকবে গভীরতা, ভালোবাসা ও স্নেহের ছোঁয়া। প্রেমিক প্রেমিকা আজ কারো কাছাকাছি আসবে। যারা একা আছেন তাদের জীবনে আজ কারো হাসি আলো এনে দিতে পারে। হয়তো কোনো পুরনো বন্ধুই নতুনভাবে হৃদয়ে জায়গা করে নেবে। এছাড়াও পরিবারে আনন্দ ও উৎসবের আমেজ লক্ষ্য করা যাবে। আজ ঘরে খুশির বার্তা আসতে পারে। কোনো আত্মীয় বা বন্ধুর শুভ সংবাদ মনে বা শুভ মনে ভরে যাবে। এছাড়াও পরিবারে একতরফা পরিবেশে থাকবে। আজকের দিনটা পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করে তুলবে। এছাড়াও মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কিছুদিন ধরে যে অস্থিরতা বা ক্লান্তি ছিল তা আজ দূর হয়ে যাবে। তুমি নিজের ওপর নতুন করে বিশ্বাস করবে। তোমার অন্তরের ভয় বা সংশয় আজ যেন গলে যাবে এক উষ্ণ রোদে। এছাড়াও সৃজনশীল কাজে প্রেরণা লক্ষ্য করা যাচ্ছে। যারা লেখক, শিল্পী, শিক্ষক বা কন্টেন্ট ক্রিয়েটার, আজ তোমার কাজ মানুষকে স্পর্শ করবে। নতুন চিন্তা, নতুন প্রজেক্ট, নতুন আইডিয়া তোমার মনের উদয় হবে। আজকের দিনে এই নামধারীদের জন্য সৃজনশীলতার উৎসব। এছাড়াও সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হবে আজ। আজ তোমার জীবনে কোনো একদিকে হঠাৎ সহজ হয়ে যাবে। যে কাজ এতদিন কঠিন হয়ে মনে হচ্ছিল তা আজ স্বাভাবিকভাবেই গতি পাবে। এটি তোমার সৌভাগ্যের দিন। বিশ্বাস রাখো, মহাবিশ্ব তোমার পাশে আছে। এবার বলবো কি করলে আরো ভালো ভালো ফল পাবে। সকালে সূর্যোদয়ের আগে উঠে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে প্রণাম করো এবং তিনবার বলো, আজ আমি আলোর পথে এগোচ্ছি। এছাড়াও একটি সাদা ফুল বা তুলসী গাছে জল দাও, এটি তোমার মনকে শান্ত করবে ও শুভ শক্তি বাড়াবে। এছাড়াও সাদা বা হালকা সবুজ রঙের পোশাক পরলে মানসিক ভারসাম্য বজায় থাকবে। এছাড়াও নিজের কাজের পরিকল্পনা লিখে রাখো, আজ যে লক্ষ্য স্থির করবে তা পূরণ হবে। এছাড়া অভিভাবক বা বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নাও, কারণ আজ তাদের আশীর্বাদ ভাগ্য খুলবে। এছাড়াও কি করা উচিত নয়, কারো কথায় রেগে যেও না। আর ছোট ভুলও বড় ভুল বোঝাবুঝিতে তৈরি হতে পারে। এছাড়াও অযথা অহংকার দেখিও না, বিনয় আজ তোমার শক্তি। আজ হঠাৎ করে নতুন ঋণ নিয়ে বা নতুন কোনো ঋণ নিতে যেও না বা বড় বিনিয়োগ এড়িয়ে চলো, আজ একটু ভেবে সিদ্ধান্ত নেবে। এছাড়া অজানা লোকের পরামর্শে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এছাড়া অতীতের কোনো ভুল নিয়ে আজ নিজেকে দোষারোপ করবেন না, নতুন সূচনা করো। এবার বলবো আজকে শুভ সময় হচ্ছে সকাল 9টা থেকে 10:30। এই সময় নতুন কাজ শুরু করার জন্য, সাক্ষাৎ বা গুরুত্বপূর্ণ আলোচনার জন্য খুবই ভালো। এছাড়াও দুপুর 1:45 থেকে 2:35 এই সময় আর্থিক সিদ্ধান্ত, বিনিয়োগ, চুক্তির জন্য আদর্শ। এছাড়াও সন্ধ্যা 6:50 থেকে 8টা এই সময় পরিবার বা প্রেম প্রার্থনার জন্য খুবই শুভ। এবার বলবো শুভ রং হচ্ছে সবুজ, গোলাপি এবং আকাশি নীল। সবুজ হচ্ছে স্থিরতা, উন্নতি ও আর্থিক সমৃদ্ধির প্রতীক এবং সোনালি হচ্ছে আত্মবিশ্বাস ও সৌভাগ্যের রং। এই আকাশি নীল হচ্ছে শান্তি ও মনের স্থিরতা দেয়, তাই এই রঙগুলি অবশ্যই এই দিনে ব্যবহার করবেন। এবার বলবো শুভ সংখ্যা হচ্ছে 2, 5 এবং 9। যেখানে এগুলো দেখবেন বুঝবেন মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিচ্ছে বা আপনাকে আশীর্বাদ দিচ্ছে। আজকের এই মঙ্গলবার এস নামে জাতক জাতিকাদের জন্য যেন এক আশ্চর্য মায়াময় দিন। যা তুমি এতদিন কল্পনা করেছিলে তার প্রথম পদক্ষেপ আজ তোমার হাতে। মনে রাখো, যে নিজের আলোয় বিশ্বাস রাখে তার ভাগ্য কোনো অন্ধকার ঢাকতে পারে না। তুমি আলো, তুমি আশা, তুমি শক্তি। আজকের দিনটা তোমার জন্যই। তুমি হাসো, এগিয়ে চলো আর নিজের নামের এস কে আজ সাকসেসে পরিণত করো। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।